যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
কে রে পাড্ডু মাল ফরওয়ার্ড ব্লক থেকে আসা, কবে তৃণমূল করলি রে? হ্যাঁ, তৃণমূলের জন্মের সময় ছিলি মালটা? তোর বাপ তো করেছে ফরওয়ার্ড ব্লক, তুইও তো করেছিস ফরওয়ার্ড ব্লক। যখন তৃণমূলের লোকেদেরকে কেলিছিলি তখন মনে ছিল না, এখন বড় বড় কথা। উদয়ন গুহ ফরওয়ার্ড ব্লকের মাল, ওকে যদি তিহার জেল খাটাতে পারি আমরা চলাম চলাম গুড়বাতাসাকে, তাহলে উদয়ন গুহ তিহার জেলে যাবে, এই কথা আগাম জানিয়ে দিলাম। ওর বাপ করতো ফরওয়ার্ড ব্লক, ও করতো ফরওয়ার্ড ব্লক। তৃণমূল ক্ষমতায় আসার পরে ফরওয়ার্ড ব্লক থেকে লাফ মেরে উনি চলে এসেছেন, কারণ সিপিএম এর কিছু নেই, ফরওয়ার্ড ব্লকের কিছু নেই, তাই মধু চাটার জন্য ও তৃণমূলে লাফ মেরেছে। লাফ মেরে আজকে যে মুসলমানদেরকে লেলিয়ে দিল, সেই মুসলমানরা কিন্তু আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান, জেল কাটছে মুসলমান। আরে ভাই, হামলাকারী কি গায়ে চুমু খেতে গেছে নাকি ওখানে? ওগো শুভেন্দু এসো তোমাকে চুমু খাবো। হামলাকারী সবসময় হামলা করে, পকেট মারি, সে পকেট মারার সময় কি ইয়ে করে মার কি পকেট মারি, সে পকেট মারি করে। আপনি বলুন, পশ্চিম বাংলার বুকে যত খুন হয়েছে তারা কি চুমু খেয়ে খুন করেছে, না গুলি করে খুন করেছে, নাকি ডান্ডা নিয়ে মেরে খুন করেছে? তারা অস্ত্র নিয়েই হামলা করেছে। চুলের মুখ দিয়ে ফুল সন্দেশ বেরোয় না। তৃণমূলের অনেক ভালো মন্দ লোক আছে, কিন্তু কুণাল ঘোষের মতো, যার বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, যে দুপুরবেলায় বইয়ের কাপড় কাচে আর সন্ধ্যেবেলায় হলে মুখে সোনো পাউডার মেখে তৃণমূলের হয়ে ব্যাট করতে নামে, ইউটিউবারদের পেছনে বাঁশ দিতে থাকে, সেই লোকটা যাকে তৃণমূলের লোকেরা কেউ দেখতে পায় না। তৃণমূলের এ থেকে জেড কুণাল বললেই অ্যালার্জি, কুণাল বললেই অ্যালার্জি। সেই কুণাল ঘোষ বাজারে ভেসে থাকার জন্য এই সমস্ত কথা বলছে। কিন্তু কুণাল ঘোষ, তোমার কিন্তু তুমি বেলে আছো, সাড়ে তিন বছর জেল খেটা আসামি। তুমিই প্রথম মমতাকে চোর বলেছিলে, তুমিই প্রথম বলেছিলে কালীঘাটে টাকা আছে সাবধানতার। সেই কুণাল ঘোষের ফাইলটা আমাদের কাছেই আছে, বেলে আছে, ওর জেলে ঢোকার সময় হয়েছে। আরে দাড়ি নিয়ে জয় বাংলা বলবে না তো কি করবে? কারণ তাদেরকে শেখানো হয়েছে কাকাতুয়া যেমন বলে টিয়া পাখি কাকাতুয়াকে বলে বলো মা, বলে মা, বলো বাপ, বলো বাপ, বলো আব্বা, বলো আব্বা। এদেরকে শেখানো হয়েছে জয় বাংলা, তাই এরা জয় বাংলা বলছে। কাল যদি বলে বলো মমতা খালা, এরা বলবে মমতা খালা। পরবর্তীকালে যদি বলে বলো অভিষেক আব্বা, বলবে অভিষেক আব্বা। এদেরকে শেখানো হয়েছে বাংলাদেশি বুলি, কারণ এটা জয় বাংলাটা আমার ভারতবর্ষের কোনো স্লোগান না, এটা বাংলাদেশের ন্যাশনাল স্লোগান। সেই জয় বাংলাটাকে বলে তারা এই কীর্তিটা করছে। তারা ভারত মাতা কি জয় বলতে পারে না, হিন্দুস্তান কি জয় বলতে পারে না, তারাই আজকে এই কথাগুলো বলছে।
উদয়ন গুহ বলছে বাংলা এবং বাঙালির উপর যেখানে এই কথা বলা হবে সেখানে আটকাবো আমরা।
ও একটা একটা উদাহরণ দিই, একটা যদি মুসলমানের মেয়ে হিন্দুর বাড়িতে যায়, দেখবেন বড় বড় করে সিঁদুর পড়ছে, বড় বড় করে শাঁখা সিঁদুর পড়ছে। এখনো ইয়ে থেকে ফরওয়ার্ড ব্লক থেকে এসে বড় তৃণমূলী সাজার চেষ্টা করছে, কিন্তু ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।